না, কান্না করছেন কেন?
কেউ নেই, রাঁধি দেওয়ার মতন হয়ে গেলে রান্না করে খাই বাবা।
কই এই এইখানে থাকেন আপনি? হ্যাঁ, এই টাকাটা আপনি রাখেন, বুঝছেন? কই কাকিমা, কেমন আছেন?
ভালো না বাবা, অসুখ হয়েছে,
শুনতে পাই না, কি বলতেছেন?
অসুখ হয়েছে বাবা,
কান্না করতেছেন কেন?
কেউ নেই, একা থাকি বাবা,
কি অবস্থা, কান্না করছেন কেন?
কেউ নেই আমার।
হাই রে,
কাজ করা লোকে ধরে যা খাই, যে ঘরে আসি দুটো চাল ফুটাইব, কখন ধরে খাইতে পারিনি বাবা।
হে বাবা, কান্না করেন না, আগে আগে চুপ করেন, কান্না করেন না, কান্না করেন আপনি, চুপ চুপ করেন, কান্না করেন না। হে বাবা, কান্না করেন না, কান্না করছেন কেন?
কেউ নেই, রাঁধি দেওয়ার মতন হয়ে গেলে রান্না করে খাই বাবা।
কেউ নেই। স্বামী কই আপনার?
স্বামী মারা গেছে আগের বছর,
স্বামী মারা গেছে? স্বামী এখানে ছিল? আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে?
মেয়ে কোথায় গেছে আসেনি আর,
মানে মেয়ে খোঁজ খবর নেয় না?
এই দেখেনি।
হায় রে, মাটার জীবনে কত কষ্ট আজকের, মা কান্না করতেছে রে, ভীষণ কান্না করতেছে। কান্না করেন না। তা কি রান্না, কি রান্না করছেন কি?
যে ঝিঙ্গা নিয়ে আসছি, ঝিঙ্গাকে নিরাম রান্না করবো,
মানে শুধু ভাত খাবেন?
কি করবো বাবা, কেউ
শুনতে পাই না আমি, একটু জোরে বলেন।
কেউ তো নেই কাছে, একা।
হায় রে, এক বছর হয়ে গেছে আপনার স্বামী মারা গেছে।
না, ভাদ্র মাসে মারা গেছে।
ও বাবা, কি অবস্থা! তাহলে কি করে সংসার চলছে কি করে?
এই যে দুটা রেশন কার্ডের চাল দেয় সেগুলা
কোথায় ভিক্ষে করতে যান
কি করবো বাবা, আর যাইতে পারিনি, মাইতে যাইতে পারিনি, লোকেদের যাতায়াত ভাত মেগিয়া খাই, কি করবো।
কি? মানে মানে শরীর খুব অসুবিধা, কি সমস্যা শরীরে?
শরীরে আজ কবে রোগ ধরছে, ডাক্তার দেখাইতে গা জ্বালা করে, ভালো মন্দ খেতে কয়, আর কোথায় পাবো বাবা।
আচ্ছা আচ্ছা, কান্না করছেন কেন? আগে চুপ করেন, কান্না বন্ধ করেন, কান্না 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 করেন না, সব ঠিক হয়ে যাবে, কান্না করেন না। হ্যাঁ রে, আই মাটা কান্না করতেছে রে, বলবো মাটা কান্না দেখে আমার কান্না পেয়ে গেছে রে। কান্না করেন না মা, কান্না করেন।
কোথা থেকে এসছো বাবা, কোথা থেকে এসছো?
হ্যাঁ, আমি রাস্তা থেকে যাচ্ছিলাম, আমি দেখলাম যে আপনি অসহায় আছেন সত্যিকার, আমার খুব দেখে খুব খারাপ লাগে। ওখানে বলছিল আমি ভিতর দেখতে পারি কি কি এমন কি অবস্থা আছে?
কি দেখবে ভাঙা ঘরে, কি দেখবে বাবা, ওই তো ঘর ভাঙা ঘর তো
কই দেখি, রান্না করে কোথায়, রান্না করে কোথায় দেখি, চলো দেখেন তো।
হবে না বাবা,
এখানে এখানে বাজার কই, তোমার দোকান কই এখানে?
দোকান ফেলে
কান্না করছেন? আচ্ছা শোনেন, আমি আগে দেখি বাড়িটা, এই বাড়িটা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কি অবস্থা আজকে, কত কষ্টই আছে, কান্না করছেন।
ঘর পড়বে,
ঠিকমতো হাঁটতে হাঁটাচলা করতে পারেন না, কষ্ট মষ্ট করে যান।
যাই লোকে ধরে যাই আর যাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বামী স্বামী কী হয়ে মারা গেছে কী করে?
স্বামী অসুখ মারা গেছে,
অসুখ হয়েছিল? তাই এখানে কদিন থাকছেন? এই যে অবস্থা, এই ঝড় বৃষ্টি হলে তো পানি ভেতরে জল পড়ে না?
জল পড়ে ঘরে লোকে ধরে পালিয়ে যায়।
হ্যাঁ, লোকদের পালিয়ে যান, মানে
হ্যাঁ, এইখানে পয়সা বামুন ধরে চলে যায়,
মানে মানে বাড়িতে থাকতে পারেন না,
রই নিয়ে পালিয়ে যাই চাপ লাগিয়ে দেয় তাদের।
মানে বৃষ্টি হলে পালিয়ে যান।
হ্যাঁ,
আরে কি অবস্থা।
আপনাদের বাড়ি কোথায় বাবা?
আমার বাড়ি এই সামনে উকিলের হাট।
কোথায়?
তাহলে আপনি ওই ভিক্ষে করেন, মানে যাহা মানে যা হোক করে মানে আপনার সংসার চলছে আর কি। তা মেয়ে আছে,
ও কারে চাল দেয় আর চাল টাল দেয়, আইলা টাইলা দিত দেয়।
ওগুলো চলছে সংসার, মানে শুধু ভাত খেয়ে দিন কাটছে। হায় রে, মানে শেষ জীবনটা আজকে কেউ নেই পাশে, স্বামীও নাই, মেয়েও নাই। মেয়ে কয়টা মেয়ে?
দুটো মেয়ে।
দুটো মেয়ে, একটাও মেয়ে দেখেন আপনাকে?
ও আইসেনি,
কেউ আসে না, কেউ মার খোঁজ নেয় না। ছেলে
ছেলে বিয়ে হয়ে শ্বশুর বাড়ি আছে, যাই তুলি রাখেনি।
ছেলে ছেলে কয়টা?
দুটো ছেলে,
দুটো ছেলে। দুটো ছেলেও, দুটো ছেলে দুটো মেয়ে থাকা সত্ত্বেও আপনার এই আজকের এই অবস্থা,
ঘর ভাঙা ঘর, বাইরে জল উঠে আসে।
কেউ দেখার মতো কেউ নেই।
ওই যে ভদ্র মহিলা তো,
হ্যাঁ,
ও আমার বোন হয়, ও দেখেনি, ঝগড়াঝাটি হয়েছে আর দেখিনি।
আচ্ছা আচ্ছা। সে যাই হোক, আমি বাইরে দেখতে পারি কেমন আছে, কি অবস্থায় আছে, ভাঙা ভাঙা অবস্থায় না?
ভাঙা ঘর বাবা, কিছু নেই বাবা।
তো দেখতে পারি বন্ধুরা। কই এই এইখানে থাকেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব থাকতে পারেন এইখানে, কি অবস্থা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো রান্না করেন কোথায়? ওইখানে?
ও রান্না হবে, যাই তাদের আইসি তার জন্য।
ওইখানে রান্না করেন?
হুম,
আল্লাহ, কি অবস্থা। আচ্ছা, এখানে বাজারটা কোথায়? বাজার বাজার করার কিছু খাবার খাবার কিছু আছে?
নতুন বাজারে কাকে উঠবো সে ভদ্র মহিলাকে উঠে যাও।
আমি বলছি কিছু খাবার কিছু আছে? হ্যাঁ, কিচ্ছু নাই? না খেয়ে আছেন সকাল থেকে?
ভাত দুটো চাল দিয়ে গুছাইব, গা থরথর করছে, মাথার হবে।
আরে আপনারা কোথায়? আপনার মা আজকের কি অবস্থায় আছে দেখতে পাচ্ছেন? আজকের আপনার মা কত খারাপ অবস্থায় আছে। মাটাকে আপনারা দেখলেন না, মাকে এই ছোট্ট বৃদ্ধ বয়সে মা কোথায় যাবে? আপনারা যদি না দেখেন মাকে দেখবে কে?
রাস্তায় পড়ে মরবো আর কি করবো,
কি বলছেন?
রাস্তায় পড়ে মরতে হবে, কি করবো? আমাদের ঘর দুয়ার, আমাদের নিজস্ব জায়গা নেই।
এ মার কষ্ট কথা কে আর শুনবে? এই মা যে কান্না করছে আজকে, কান্না করে করে বলছে আজকে যে আমার ছেলেও দেখছে না, আমাকে মেয়েও দেখছে না। মার কান্না দেখে সত্য সহ্য হয়নি আমার। তো আমি এই সামনে বাজার আছে, তো আমি কিছু খাবার কিছু কিছু কিনে নিয়ে এসেছি আমি, বুঝছেন? আমি আপনি যেটা খেতে পারবেন, কী খেতে পারবেন, কী খেতে ভালোবাসেন আপনি বলুন তো?
কি খাবার বাবা? বসে বসে বাবা ওই ভাত খাই, বিস্কুট খাই, মুড়ি টুড়ি মুড়ি টুড়ি খাই।
আর কি খেতে ভালোবাসেন? মুড়ি আছে?
দুটাখানি পড়ে আছে।
নাই একদম। আচ্ছা, কি বিস্কুট নাই?
আমি সুগার ফ্রি বিস্কুট খাই, মিষ্টি বিস্কুট খাই না।
আচ্ছা, সুগার ফ্রি বিস্কুট লাগছে তাই তো? কী খেতে ভালোবাসেন বলেন, আমি নিয়ে আসছি।
কি খাবো বাবা, আমি কিছু খাইতে পারিনি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনি চিন্তা করবেন না, আপনার শরীরে কি অসুস্থ হয়েছে আমি চেষ্টা করছি সারানোর, ঠিক আছে? আমি কিছু খাবার নিয়ে এসেছি, ঠিক আছে? খাবার নিয়ে এসেছি, তো টাকা আপনি টাকা দিলে আপনি কিছু কিনতে পারবেন? কিছু খেয়ে খেয়ে খেয়ে
তাই লোক কবে কে এসেছিলো, কে টাকা দিয়ে গেছে।
না না, আমি আপনার ছেলের মতো, ছেলে হয়ে ভালো টাকা দিয়েছি। কে লোককে ডাকেন তো, কে গ্রামের লোককে ডাকেন?
এই যে সেখানে যে লোকটা না, লোকটা প্রচুর এ ওই সেই ভিতরে কাজ করে বাবা।
কে কি করে, মারধর করে নাকি,
না না, কথা তো বলে জল টল আনতে যাই ভিতরে।
বকে নাকি?
কারোর বাড়িতে যাইনি বাবা আমি।
আচ্ছা আমি কি বলছি, কেউ এখানে কেউ নাই যে কথা বলার মতো? আচ্ছা ঠিক আছে, আমি কিছু খাবার কিনেছি আপনার জন্য, ঠিক আছে?
তোরা কোথা থেকে, সরকার থেকে এসেছ?
না না, সরকার থেকে না, আমি নিজের থেকে, আমার চ্যানেল আছে, ঠিক আছে? এবার নিজের থেকে আমি কিছু টাকা কিছু মানুষের সহযোগিতা করি আর কি, মানে গরিব যারা মানুষ থাকে, গরিব অসহায় মানুষ থাকে, তাদের জন্য আমি সহযোগিতা করি আর কি। আমি কিছু খাবার নিয়ে এসেছি, বুঝছেন? ও বলছেন আমি কিছু খাবার নিয়ে এসেছি, সবকে দেবো, সবকে।
তাকে দেবে তাকে তাকে সেও তার কে ভিক্ষা করে খায়।
ঠিক আছে, কান্না করেন না, কান্না করেন, আমি নিয়ে এসেছি, কান্না করেন না, কান্না করেন না মা, কান্না করেন না, কান্না করেন। আবার সব
আবার কোথায় যাবে আপনি?
আমি খাবার নিয়ে এসেছি আপনার জন্য,
এসে আবার কোথায় যাবে?
আমি বাড়ি যাবো। হ্যাঁ রে, মানে ছেড়ে যেতে না বলছি আর কি। আচ্ছা আপনারা কি করে পারেন সন্তান হয়ে মাকে ছেড়ে থাকতে?
ট্রেডিং কোম্পানি এখন আপনার ঘরের কাছে।
দিদিমা বিস্কুট খাই বলেছে, তোমার জন্য একটু ভালো বিস্কুট নেই, আর মুড়ি আছে তো মুড়ি নেই, সুগার ফ্রি বিস্কুট। কাকিমা এই বিস্কুট দেন তো, এই বিস্কুট একটা দেন তো, এই বিস্কুট দেন। আর মুড়ি হবে? মুড়ি প্যাকেট হবে? মুড়ি প্যাকেট দেন তো, এইটা দেন আর মুড়ি প্যাকেট দেন। তো কিছু খাবার কিনেছি মার জন্য। কই মা, এই নেন, এই নেন। দেখতে পাচ্ছেন বাড়িটা সারানোর চেষ্টা করবো, যত তাড়াতাড়ি পারি আমি বাড়িটাকে সারানোর চেষ্টা করবো। তিরপল দিয়ে এটা ভালো করে, বৃষ্টি পড়ে না,
হ্যাঁ, জল পড়ে ঘরে, এইখানে এইদিকে রান্নাঘরে।
জল পড়ে না?
হ্যাঁ
আচ্ছা এখানে ধরেন মুড়ি আছে, আর যে খায় বিস্কুট খাই বলছিলেন, এই বিস্কুট আছে ক্রিম কেক, যেটা সুগার ফ্রি বিস্কুট, এটা খাবেন বুঝছেন তো?
হুম হুম
আমি আসছি, এসে এই ঘরটাকে তিরপল দিয়ে বা কিছু করে একটা ভালো করে ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে? আর ছেলে মেয়ের, এ আপনার ছেলে মেয়ের উদ্দেশ্যে বলছি, আপনারা প্লিজ আসুন, এসে আপনার বৃদ্ধ মাকে কোথায় যাবেন এই বয়সে, কোথায় যাবে বলুন তো? এই বয়সে আজকের না খেতে পারছে, না রান্না করতে পারছে, না হাঁটাচলা করতে পারছে ঠিক মতো। তো আপনারা আসুন প্লিজ এসে।
ডাক্তার দেখাইছিলি বাবা, দেখিয়েছিলি কত টাকা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
গা জ্বালা করে ব্লাড নিয়ে যাই তো, গা জ্বালা করে আছাড় কাছাড় খাই, এইখানে রক্ত নেই গায়ে কিছু না।
আচ্ছা আচ্ছা। তো আপনারা আসুন প্লিজ, আপনারা এসে মাটাকে দেখার চেষ্টা করেন যাতে এ হ্যাঁ
ছেলে মেয়ে ছেলে দেখেনি,
দেখেনি না।
আজ কদিন শুতে পারিনি বাবা, আছাড় কাছাড় খাইতে খাই।
তো বন্ধুরা সত্যিকারের খুব খারাপ লাগছে আজকের, ছেলে থাকা সত্ত্বেও কেউ দেখার মতো কেউ নেই, খুবই খারাপ লাগছে। তো আমি কিছু টাকা ধরেন, হ্যাঁ
ভুল ভবিষ্যৎ ঘর দেখে, না হলে আদর দেখে।
দেখেন না,
আর লোকেদের পাড়ি যাই বাবা, হ্যাঁ পাড়ি যাই।
বৃষ্টি হলে লোকদের পালিয়ে যান, মানে মানে কি বলবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা আজকের এই যে ঘরের ভেতরটা আমি দেখাতে পারি একটু ভেতরটা আগে
ঘরের অবস্থা নেই বাবা, ভাঙা জল পড়ে, এটি জল পড়ে হা কাঁপতেছে না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে থাকে জল পড়ে পড়ে কি অবস্থা হয়ে গেছে। আজকে বৃদ্ধ মাকে দেখার মতো কেউ নেই। তো এই টাকাটা, কিছু টাকা দিচ্ছে আপনাকে, ঠিক আছে? এই টাকাটা রাখেন, এই টাকাটা আপনি রাখেন, বুঝছেন? আশীর্বাদ করবেন না?
আর ভগবান আশীর্বাদ দেব বাবা, আশীর্বাদ রাখো ভগবান, তোমাকে ভালো রাখো বাবা।
আশীর্বাদ করবেন না? হ্যাঁ, তা এখন খুশি তাহলে তো?
হ্যাঁ
হ্যাঁ, তা কিছু কিনে খাবেন, বুঝছেন? আমি আরও কিছু করে যাবো আপনার জন্য, কিছু করতে পারবো, ঠিক আছে? কান্না করবেন না। আচ্ছা তাহলে ভালো থাকবেন, হ্যাঁ? আশীর্বাদ করবেন, কান্না করবেন আর, বুঝছেন?
হ্যাঁ
কান্না করবেন না, সব কিছু ডাক্তার দেখাবো আমি, ঠিক আছে?
হ্যাঁ।
ভালো থাকবেন, আসি তাহলে। তো বন্ধুরা যতটা পারি করেছি, দেখি বাড়িটা কী করতে পারি। তো চলো।